আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে ইদানিং দেখতেছি বাংলাদেশের প্রায় বিভিন্ন জেলায় রাত্রে কিছু জালেমেরা মাজার ভাঙচুর করতেছে। মাজার কেন ভাঙচুর করতেছে, তাদের উদ্দেশ্যটা কি, তাদের লক্ষ্য কি, এই জিনিসটি আমি জানতে চাই। আসলে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, প্রশ্নটা হলো, মাজারে যারা আছেন তারা কে, তারা কোথায় থেকে আসছেন? আর আমরা যারা মাজার ভাঙতেছি আমরা কে, আমরা কোথা থেকে আসছি? আমাদের পূর্বপুরুষ কি ছিলেন, আমাদের পূর্বপুরুষ কি ছিলেন, আমরা কোথায় থেকে এসেছি? আর আমাদের মতো কিছু জালেম, আমাদের মতো মানুষ মানুষরূপী কিছু জালেম ইদানিং দেখতেছি আল্লাহর ওলিদের মাজার ভাঙচুর করতেছে। তো তারা কেন মাজার ভাঙচুর করতেছে, আমার প্রশ্ন এক। দ্বিতীয়ত আমার প্রশ্ন হলো, আমাদের আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা কি ছিলেন, কোন ধর্মের ছিলেন, আমরা কিভাবে মুসলিম ধর্ম পাইছি, আমাদের পূর্বে ধর্মে কি ছিল, এই জিনিসটা যদি ওই জালেমের বাচ্চারা যদি জানতো তাহলে তারা মাজার ভাঙতো না। বাংলাদেশেতে ইসলাম প্রচার করেছেন হজরত শাহজালাল, হজরত শাহ পরান ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি, হজরত সিফা সালেহি রহমতুল্লাহ আলাইহি। এমনি করে বাংলাদেশের জমিনে তিনশো ষাট জন আউলিয়া গাউস কুতুব বাংলাদেশের জমিনে ইসলাম প্রচার করেছে। কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় দেখি মাজার ভাঙচুর করা হচ্ছে। তাদের উদ্দেশ্য কি, তাদের টার্গেট কি, এই জিনিসটা জানতে চাই। আর তাদের প্রশ্ন তাদেরকে বলে দিলাম, আমাদের পূর্বপুরুষ কি ছিল। সবশেষ একটি কথা হলো, আল মুসলিমুন আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আমরা যদি ভুল করে আমাদের সাথে বসেন, আপনারা ভুল করলে আপনারা আমাদের সাথে আসেন। সুতরাং এভাবে রাতের অন্ধকারে মাজার ভাঙা থেকে দূরে থাকুন। যদি কোনো সমস্যা হয় এক টেবিলে বসুন, এটাই তো নবীর আদর্শ।